নমস্কার বন্ধুরা, Bengali cine telly gossip-এ আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তুমি কি আর কিছুদিন আমায় ভালোবাসতে পারলে না? সোশ্যাল মিডিয়ায় কাতর আর্জি অভিনেত্রী ময়না মুখোপাধ্যায়ের। বাংলা টেলিভিশনের অতি পরিচিত নাম ময়না, কাজ করেছেন অজস্র জনপ্রিয় মেগায়। তার আরও একটা পরিচয় রয়েছে, অভিনেতা সম্রাট মুখোপাধ্যায়ের স্ত্রী ময়না। এদিন সোশ্যাল মিডিয়ায় দুঃসংবাদ ভাগ করে নিয়েছেন অভিনেত্রী স্বজনহারা সম্রাট ময়না। চলে গেলেন অভিনেতা সম্রাট মুখোপাধ্যায়ের বাবা। এদিন শ্বশুরমশাইয়ের মৃত্যু সংবাদ নিজের ফেসবুক দেয়ালে ভাগ করে নিয়েছেন অভিনেত্রী। শ্বশুরের সঙ্গে কাটানো একটি মিষ্টি মুহূর্তের ছবি পোস্ট করে ময়না লেখেন, এটা কি করলে? তুমি তো আমার শ্বশুর ছিলে না। আমার বাবাকে 13 বছর আগে হারিয়েছি, সেই জায়গাটা তুমি অনেকটা নিয়েছিলে, কিন্তু তাহলে এত কেন তাড়া ছিল তোমার? শ্বশুরের মৃত্যুতে আবেগঘন ময়না আরও লেখেন, আর কেউ না জানুক, তুমি তো জানতে আমি তোমায় ভালোবাসি কি না। তুমিও কি আর কিছুদিন আমায় ভালোবাসতে পারলে না? কে আমার হয়ে লড়বে এবার বলো? জবাব দাও বাবা, নাতিদের কথা মনে হলো না তোমার একবারও? ঠিক আছে, ঝগড়া করবো না, যাও মায়ের কাছে, ভালো থেকো। ময়নার পোস্টে সমবেদনা জানিয়েছেন অভিনেত্রী শ্রুতি দাস, অনিন্দিতা রায়চৌধুরী, দেবোত্তম সাহারা। 2002 সালে বিয়ে করেন সম্রাট ময়না। শুরুতে তাদের বিয়ে ঘিরে আপত্তি ছিল পরিবারে, কিন্তু পরে সকলেই এই ভালোবাসার সম্পর্কে শিলমোহর দেন। বিয়ের 16 বছর পরে যমজ সন্তানের মুখ দেখেন দম্পতি। এর আগে তিনবার গর্ভপাত করিয়েছেন ময়না। সেই করুণ কাহিনী স্মার্ট জুটির মঞ্চে তুলে ধরে বিতর্কের মুখে পড়েছিলেন তারকা দম্পতি। আর্থিক কারণে প্রথমবার গর্ভপাতের সিদ্ধান্ত নিয়েছিলেন তারা। সম্রাট জানিয়েছিলেন, প্রথমবার যখন ও অন্তঃসত্ত্বা হয়েছিল, আমাদের অর্থনৈতিক পরিস্থিতি খুব খারাপ ছিল। আমরা তখন বাবা মার থেকে আলাদা থাকছিলাম। ওই একটা ঘরে সন্তানকে বড় করা খুব কঠিন ছিল। ময়না জানিয়েছিলেন, তৃতীয়বার গর্ভপাত করানোর সময় আমার মন খুব খারাপ হয়েছিল। মনে একটা বিষয় চলছিল, আমার জীবনে কি এমনটাই ঘটতে থাকবে? আমি কি কোনোদিনও নিজের সন্তানের মুখ দেখতে পাবো না? কারণ বারবার এমন শারীরিক পরিস্থিতির মধ্যে দিয়ে গেলে ভবিষ্যতে আমি মা নাও হতে পারি। এখন সাগর আর সমুদ্র, দুই ছেলেকে নিয়ে ভরা সংসার সম্রাট ময়নার। এই মুহূর্তে সান বাংলার আকাশকুসুম ধারাবাহিকে দেখা যাচ্ছে অভিনেতাকে। ময়না অবশ্য আপাতত ছোট পর্দা থেকে দূরে রয়েছেন। বিনোদনমূলক নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিও। ততক্ষণের জন্য টাটা।